Singapore এ এমন এক জায়গা আছে যেখানে ইতিহাস, সংস্কৃতি আর রহস্য একসাথে মিশে গেছে। এর নাম Haw Par Villa। চলুন আজ ঘুরে দেখি এই অনন্য পার্কটির পেছনের গল্প, তার সৃষ্টি আর তার ভেতরের বিস্ময়কর জগৎ। Haw Par Villa তৈরি হয় 1937 সালে। এর প্রতিষ্ঠাতা ছিলেন একজন চীনা ব্যবসায়ী। তার নাম হল আও বোন হাও, যার নামের অর্থ সাহসী বাঘ। তিনি ছিলেন বিখ্যাত টাইগার বাম ওষুধের সহ প্রতিষ্ঠাতা। এই বোন হাও পার্কটি বানান তার ভাই এই বোন পার এর জন্য, যাকে তিনি খুব ভালোবাসতেন।
হাও বান।
তাই এই পার্কের নাম হয় Haw Par Villa, মানে হাও এবং পার এর বাগান। মূলত এটি ছিল তাদের ভাইয়ের জন্য একটি ব্যক্তিগত বিশ্রাম স্থল এবং চীনা সংস্কৃতি সংরক্ষণের একটি উপায়। কিন্তু পরে এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই পার্কে রয়েছে প্রায় 1000 এর বেশি মূর্তি এবং 150টির বেশি ডায়োরামা, ছোট নাটকীয় দৃশ্য। এসব ভাস্কর্য মূলত চীনা পুরাণ, কনফুসিয়ান নীতি ও লোককাহিনীর উপর ভিত্তি করে তৈরি। সবচেয়ে বিখ্যাত এবং আলোচিত অংশ হল টেন কোর্টস অফ হেল, যেখানে চীনা ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা কীভাবে বিচারের সম্মুখীন হয় তা চিত্রায়িত করা হয়েছে। এই পার্ক একদিকে যেমন শিক্ষামূলক, অন্যদিকে তেমনই রহস্যময় ও ভাবনার উদ্রেককারী। বাচ্চা থেকে বয়স্ক সবাই এখানে এসে ভিন্ন রকম অভিজ্ঞতা লাভ করেন।
বর্তমানে Haw Par Villa শুধুই একটি পর্যটন স্থান নয়, এটি একটি জীবন্ত সাংস্কৃতিক সংগ্রহশালা। সম্প্রতি এটি আধুনিকায়ন করা হয়েছে যাতে নতুন প্রজন্ম ও ইতিহাস ও নৈতিকতা সম্পর্কে জানে, ভাবতে শেখে। বিলের বুক জুড়ে যখন সূর্য ওঠে, মনে হয় যেন প্রকৃতি নিজের আঁচল মেলে ধরে আমাদের বুকে ছায়া দিতে এসেছে। Haw Par Villa শুধু পানি আর মাটি নয়, এটি একসময় স্থানীয় কৃষকদের জীবন ও জীবিকার প্রধান অবলম্বন ছিল। হাইওয়ে প্রান্তে হেঁটে চলা কৃষক, ধানের ক্ষেত, জেলে নৌকা। প্রতিবছর বর্ষা মৌসুমে এই বিল পানিতে ভরে ওঠে। নদী ও খাল থেকে আগত জলের ধারা এখানে নতুন প্রাণ নিয়ে আসে। আর সেই সময় শুরু হয় মাছ ধরার মৌসুম। গ্রামের মানুষেরা বাঁশ ও দড়ির তৈরি ফাঁদ বসিয়ে মাছ ধরে। কেউ কেউ জাল টেনে দিনের পর দিন নৌকায় করে বিলে ঘুরে বেড়ায়। এই দৃশ্য আমাদের বাংলার চিরচেনা প্রতিচ্ছবি। মাছ ধরার দৃশ্য, শিশুদের পানি খেলা। শীতকালে যখন পানি শুকিয়ে যায়, তখন এই বিল রূপ নেয় এক বিশাল কৃষি জমিতে। ধান, সরিষা আর নানা শাকসবজি চাষ করা হয়। এইভাবেই Haw Par Villa বছরের প্রতিটি সময় নতুন রূপে ধরা দেয়, কখনো জলে, কখনো ধানে, আবার কখনো মানুষের ঘামে। বিলটির ইতিহাস জুড়ে রয়েছে স্থানীয় মানুষের ভালোবাসা, সংগ্রাম ও টিকে থাকার গল্প। এই Haw Par Villa তাই শুধু একটি জলাশয় নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, এটি জীবনধারা, একটি আবেগময়। যতবার এখানে এসেছি মনে হয় প্রকৃতির কোলে ফিরে এসেছি। Haw Par Villa আমাদের অহংকার, আমাদের পরিচয়। তাই Singapore এ যারা ঘুরতে আসবেন বা ট্যুরে আসেন বা জব করতে আসেন, যে বিষয়ে আসেন না কেন, একবার হলেও এই Haw Par Villa ঘুরে যাবেন। অবশ্যই আপনাদের মন ভালো হবে। এটি আসলেই একটি রহস্যময় পার্ক। এখানে আসলে নিজেকে হারিয়ে যায় যে আমি কোথায় এসেছি। সবাই এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, পরিবার নিয়ে আসবেন, বাচ্চাদের নিয়ে আসবেন। এখানে শেখারও অনেক কিছু আছে।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।